550 টাকা চটি, হ্যাঁ, 2 ফিতা স্লিপার যেগুলো, এগুলা 600 টাকা। হ্যাঁ, বিভিন্ন ভিডিও।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি এখন আছি কাটেরা নিউ মার্কেট, কাটেরা নিউ মার্কেটে আছি। এখানে টপ শুজ আছে। যারা ব্রাহ্মণপাড়া থানা, বুড়িচং থানার মধ্যে জুতা নিজে অর্ডার করে বানাইতে চান, এখানে খুব কম রেটে জুতা অরিজিনাল বানানো হয়। আপনাদেরকে বানানোর প্রসেসিংটাও দেখাবো এবং দোকানের যে সিস্টেম সৌন্দর্য আপনারা দেখে অবশ্যই মনমুগ্ধকর হবেন। আশা করি ব্রাহ্মণপাড়ার মধ্যে যারাই আছেন দূর দূরান্ত গ্রাম থেকে যে নিজের পছন্দ মতো কুমিল্লা যাইতে হয় যে জুতা অর্ডার দিয়ে বানাইতে গেলে, এখানে আপনাদেরকে এটা দেখাবো। এই হলো টপ শুজ প্রোপাইটার মোহাম্মদ আমজাদ হোসেন, তো ওনার সাথেও কথা বলবো। এখন চলেন দোকানের দিকে যাই। আমি এখন দোকানের ভিতরে চলে আসছি। যিনি দোকানের মালিক প্রোপাইটার মোহাম্মদ আমজাদ হোসেন, উনি কাজ করতেছে, ওনার সামনেই চলে আসি। আসেন, দেখেন উনি অলরেডি কাজের মাধ্যমে আছে, বিভিন্ন ডিজাইনের জুতা বানাইতেছে অলরেডি। যার যে পছন্দ মতো জুতা এখান থেকে অর্ডার দিতে পারবেন। আমি ওনার সাথেও কথা বলবো। ওকে, এখন দোকানের ভিতরে আছি আমি। দোকানের মালিক উনি নিজেও কাজ করে, ওখানে কারিগরও আছে। তো ওনাকে জিজ্ঞেস করবো এখানে কি কি ধরনের জুতা বানানো হয় এবং রেট কেমন, এ বিষয়ে ভাই আপনি একটু কথা বলেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
একটু আপনার জুতার মানে কি কি জুতা বানান এবং কি কি কিভাবে রেট কেমন একটু যদি জানাইতেন আমার দর্শকরা।
আমাদের এখানে মনে করেন শু হয়, কলেজ শুজ বা অফিস শুজ, এগুলো হলো আপনার 1800 টাকা প্রাইস, একদম অরিজিনাল চামড়া, 1 বছরের ওয়ারেন্টি আছে। হ্যাঁ, তারপর এখানে সাইকেল শু আছে আমাদের, এগুলা বিভিন্ন ডিজাইনের, সব লেদারের উপরে করা। হ্যাঁ, সব লেদারের উপরে করা আছে। এবং সাইকেল শু আছে ক্যারেপ সোল্টের, মোটামুটি খুবই উন্নত মানের, এগুলো 1 থেকে 1.5 বছর পরা যায়। হ্যাঁ, আমাদের এরপরে আছে লুপার, লুপার জাতীয় এগুলা লুপার, এগুলো আমাদের 1600 থেকে 1500 টাকার মাধ্যমে ফিক্সড রেট যেটা।
কাস্টমারের কোয়ালিটি অনুযায়ী যদি কেউ মডেল দেয় আপনি বানাই দেন নি?
অবশ্যই কোনো মোবাইলে ডিজাইন নিয়ে আসলে আমরা ওই ডিজাইন মতো বানাই দিই পুরো লেদারের উপরে। হ্যাঁ, এরপর বিভিন্ন বেল্টের জুতা আছে চামড়ার। হ্যাঁ, এরপরে এগুলো বাচ্চা, এদিকে বাচ্চার জুতা আছে, এগুলো ক্যাপসুলের স্লিপার, এরকম জাতীয় অনেক চটি সিস্টেম সব ডিজাইনের আছে।
তারপরে এদিকে তো দেখা যাচ্ছে অনেক জুতা আছে।
এরপরে নেয় অনেকে নেয়, আসে অনেক দূরের থেকে আসে। হ্যাঁ, এগুলো দেখে বিভিন্ন ডিজাইনের মন মতো অর্ডার দিতে পারে।
সেম ডিজাইন বানাই দিই। হ্যাঁ, সব ডিজাইন আছে আমাদের, স্লিপার শু, লোফার, সাইকেল শু সবই আছে, পাবেন ইনশাল্লাহ।
আসলে দর্শক, এখানে যদি মোবাইলে আপনার আপনার পছন্দ মতো মডেল দেন তাহলে ওই মডেল অনুপাতে সবাই বানাই দিতে পারে। তো আমরা কথা বলতে বলতে এখানে কিছু কাস্টমারও আছে, একটু কাস্টমারের সাথেও কথা বলে দেখবো। আসসালামু আলাইকুম ভাই, কোন কাস্টমার কেমন আছেন? এখানে যা জুতা নিয়েছেন নি আগে?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন না? রেগুলার নিয়ে আনতে জুতা।
এখান থেকে রেগুলার জুতা নেয়, তো ওনাকে উনি ছিল না ভিডিও বানানোর সময়, এখন বানাইতে বানাইতে আসছে, তো ওনাকে জিজ্ঞেস করতেছি। তো এখানে জুতার প্রাইস কেমন এবং কি মানে মান কেমন একটু যদি বলেন।
না, জুতার মান অনেক ভালো, প্রাইস অনেক কম, দামে কম মানে ভালো আর কি, এরকম আর কি।
আপনি সবসময় আসেন, আরাম পান তো না?
রেগুলার, হ্যাঁ, রেগুলার থেকে জুতা নিই আমরা সবসময়।
আসলে দর্শক, এখান থেকে আমি নিজে জুতা নাই, তো এখানে জুতাগুলো খুব ভালো হয়। আসলে এই জুতাগুলোর রেট কত? এখানে তো অনেক মডেলের জুতা আছে, এই রেট কেমন বলবেন একটু?
হ্যাঁ, এটা হলো ফিক্সড 550 টাকা চটি। হ্যাঁ, 2 ফিটার স্লিপার যেগুলো, এগুলা 600 টাকা। হ্যাঁ, বিভিন্ন ভিডিও বিভিন্ন ডিজাইনের উপরে নির্ভর আর কি রেটটা বিশেষ করে।
আসলে দর্শক, এখানে 550 টাকা, 500 টাকা এর মধ্যে সব অনেক ধরনের কোয়ালিটির জুতা আছে, তো সবগুলো জুতা এখানে পাওয়া যায়। তো আশা করি আসবেন। আর ডিসক্রিপশনে আমি নাম্বারও দিয়ে দেবো, দোকানের ঠিকানা তো অবশ্যই দিয়ে দেবো। যারা প্রয়োজন হয় বামুনপাড়ার মধ্যে, তাদের কুমিল্লা যাইতে হবে না, কুমিল্লা না গিয়ে এখানে সর্ব কম মূল্যে এখান থেকেই খুব মানসম্পন্ন জুতা পাওয়া যাবে। এখানে সবসময় কাস্টমার থাকে। তো আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, অবশ্যই আসবেন। আল্লাহ হাফেজ।